হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আমি ক্যামেরার পিছন থেকে কথা বলছি। জগদ্দল উৎসব শুরু হচ্ছে সতেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। দেখো কত সুন্দর স্টেজটা করেছে, দেখার মতন। আমি তো রোজ আসবোই। কত সুন্দর লুক হয়েছে। তোমরা আসবে কিন্তু, সব ভালো ভালো গায়ক গায়িকারা আসবে। এবারে শুনছি জিৎ আসবে। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। কত সুন্দর লুক, কত সুন্দর লুক। ও চারিদিকটা কি সুন্দর আবহাওয়া, খুবই ভালো লাগছে, কিছু ভালো লাগে। এই যে আমি সম্রাট, দেখতে থাকো। আর আমি এসেছি ষোলোই জানুয়ারি, তোমরা আসবে কিন্তু। ইছাপুর, শ্যামনগর এবং জগদ্দল, কাকিনাড়া, যার যেখানে বাড়ি সেখান থেকে আসো কিন্তু, খুবই ভালো লাগবে। আমি তো আসবোই। কত সুন্দর লাগছে, বিউটিফুল। চারিদিকে শুধু আলো আলো, খুব সুন্দর লাগছে। দূর থেকে বেশি ভালো লাগছে। এবারে স্টেজটা মনে হয় খুব বড় হয়েছে। ওহ খুব সুন্দর লাগছে, পুরো কমপ্লিট হয়ে গেলে আরো বেশি সুন্দর লাগবে। আর দূর থেকে তো হেভি লাগছে, হেভি লাগছে দূর থেকে। তাহলে গাইস তোমরা লেট করবে না, কাল থেকে চলে আসবে কিন্তু। যাদের শ্যামনগর, ইছাপুর, জগদ্দল, কাকিনাড়া, শিয়ালদাহ, কলকাতা, দূর দোকান থেকে তোমরা যে যেখানে থাকো চলে আসো কিন্তু। আর তারকেশ্বরের লোকদের কথা বলছি, তোমরাও আসো কিন্তু, খুবই ভালো লাগবে। চারিদিকে ভিউটা কত দেখো, কত সুন্দর। প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর দোকানপাট বসে। এখন সব কাজ চলছে, সব কাজ চলছে। দেখো দূর থেকে দেখো, খুব সুন্দর লাগছে। আমি তো আসবোই, বারবার বলছি। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। স্কিপ কেউ করবে না, অবশ্যই দেখবে, কিন্তু ভালো লাগবে আশা করায়, আশা করি। এখানে সব চেয়ার মেয়ার দিয়ে দেবে। বিরাট বড় অনুষ্ঠান হচ্ছে, আর দোকানপাট বসা বসছে, সব কাজ চলছে, সব কাজ চলছে, সব কাজ করছে। কালকে তো আর চেনাই যাবে না, অন্যরকম পরিস্থিতি হয়ে যাবে। এদিকে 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 চারিদিকে এই যে বাচ্চাদের চড়ার জিনিস, এই যে নাগরদোল্লা, এই নাগরদোল্লা। ও খুব সুন্দর দৃশ্য গাইস, খুব দৃশ্য। আমার তো এসে খুব ভালো লাগছে। আমি তো একা একাই আসবো, আমার বন্ধুর সাথে আমি আসবোই না। ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগবে আশা করছি। আবারও বলছি, এই যে বাচ্চাদের চড়ার জিনিস, বাচ্চা বড় বুড়ো সবারই ভালো লাগবে। ও কত সুন্দর লুক লাগছে, কত সুন্দর লুক গাইস, ভালো লাগছে তো? খাওয়ার দোকান যেমন বসছে, আর মহিলাদের সাজগোজের জিনিস দোকানও বসছে। সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাল থেকে স্টার্ট হয়ে যাবে। আবারও বলছি, সতেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত জগদ্দল উৎসবটা হবে নোয়াপাড়া, সরি অন্নপূর্ণা খেলার মাঠে। যারা শিয়ালদহ থেকে আসবে শ্যামনগর নেবে, বলবে আমরা অন্নপূর্ণা খেলার মাঠ যাব, জগদ্দল উৎসব, পুরো দেখিয়ে দেবে যে যে কেউ, খুবই সোজা। আর যারা নদিয়া থেকে আসছো, রানাঘাট, কৃষ্ণনগর, তারা তাদেরও বলছি তোমরা শ্যামনগর নেবে, বলবে অন্নপূর্ণা খেলার মাঠ যাব, সবাই দেখিয়ে দেবে। ওইখানেই জগদ্দল উৎসবটা হচ্ছে। জোর কদমে কাজ চলছে।
যে সাজগোজ জিনিস। আর এইদিকে তো হবে দোকানপাট। এই যে সারা দিকটা চলছে। এই যে অঞ্জলি জুয়েলার্সের শোরুম, পুরো কদমে জোর কদমে কাজ চলছে। এই যে এটা বলে ফিডার রোড, যে ফিডার রোড, এটা ফিডার রোড। প্রাণের উৎসব, প্রাণের উৎসব, জগদ্দল উৎসব, প্রাণের উৎসব, জগদ্দল উৎসব, জোর কদমে কাজ চলছে। ও চারিদিকটা ঘুরে দেখালাম গাইস, বিরাট বড় এরিয়া জগদ্দল যে উৎসবটা হচ্ছে, প্রাণের উৎসব দু হাজার পঁচিশ, বিশাল জায়গা, বহুত স্টল বসে, আশা করা যায় খুবই ভালো লাগবে। খুব সুন্দর আবহাওয়া আর সুন্দর পরিবেশ লাগছে। ও ও আমার তো এসে খুবই ভালো লাগলো আজকে। আর গাছগুলোতে রং করে দেওয়া দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। যে গাছগুলোতে রং করে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। কাজ চলছে, ভিডিও শেষ করা যাচ্ছে না। ওদের খাদিমের শোরুম বসেছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, জুতোতে ছাড়। বন্ধু গাইস, আর বেশি ভিডিওটা বড় করছে না, মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেল। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। ক্যামেরার পিছন থেকে শেষ করব, লাস্ট স্টেজের দিকে যাই, দেখে না কাজ চলছে। একবার একবার লাস্ট।
ঠিক আছে বন্ধুরা, শেষ করছি। Tata, good bye, see you. ভিডিওটা অবশ্য দেখার অনুরোধ রইল।